সেই সফল বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের নির্মম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ক্ষমতার কু পাল্টা কুর মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় অর্থনীতি এবং দেশের সর্বোপরি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা যখন বিপন্ন হওয়ার মুখে, তখন উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বাংলাদেশের সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। সংগ্রামী বন্ধুরা, গত সতেরো বছর এই বাংলাদেশে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী আপনারা লড়াই করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, ঢাকায় গিয়ে জেল খেটেছেন, পটুয়াখালীতে জেল খেটেছেন, অনেকে বরিশালে জেল খেটেছেন। আমরা আপনাদের কিছুই করতে পারি নাই। সংগ্রামী বন্ধুরা, আজ যখন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, আজ যখন বাংলাদেশে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে, তখন বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্রের জল্পনা পায়তারা চলছে। সংগ্রামী বন্ধুরা, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী যারা কারাবরণ করেছেন, আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছেন, নিজের সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবন যৌবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা যারা প্রতিনিধি হওয়ার কথা ছিল আপনাদের অধিকার কেড়ে নিয়ে ভোট ডাকাতি করে আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে। আপনাদের সকল নিপীড়ন নির্যাতন এবং সকল বঞ্চনার যখন সকল বঞ্চনার পরিবর্তে আপনারা যখন নিজেদের ভাগ্য উন্নয়নের চেষ্টা করবেন, এই গলাচিপা দশমিনার মানুষ যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তাদের নেতৃত্বে বসাবে, পার্লামেন্টে পাঠাবে, তখন নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো, ধৈর্য ধারণ করে শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কোন এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো জাতীয় আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা গলাচিপা দশমিনার জনগণ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যদি ঐক্যবদ্ধ থাকেন, কোন ষড়যন্ত্র আপনাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি করতে পারবে না। ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিয়ে বাংলাদেশ নেতৃত্ব প্রতিষ্ঠা করব। দলের সিদ্ধান্ত এখনো আসে নাই, আমরা সর্বশেষ সিদ্ধান্ত পর্যন্ত ধৈর্য ধারণ করব। তারপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটুয়াখালী জেলা দশ বা দশ মিলা এবং প্রত্যেকটি ইউনিয়নের নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই দলের। পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা এবং পৌরসভা আজকের যে সমাবেশের আয়োজন করেছেন, র্যালির আয়োজন করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।